পোলট্রি পালন, পোলট্রি শিল্প। মুরগিগুলো বেশ বড় হয়ে গেছে, এর আগে আসছিলাম অনেক ছোট ছোট ছিল। মুরগি খাবার খাচ্ছে, মুরগি খাবার খাচ্ছে। এখন মুরগিকে পানি দেওয়া হবে, সে পানি অঙ্গ বড়বাবু মুরগিকে পানি দিবে।
বাইরে ও
হাওড়া বাইরে রাখো, হ্যাঁ হাওড়াটা নিয়ে রাখো, হ্যাঁ
দিয়া কড়া কড়া আছে
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা
তাদের জল আছে
নিয়ে যাও দাদু ভাইয়ের কাছে নিয়ে যাও। দাদু ভাই পড়ে গেছে এটা, ভিতরে যায় না। অপর মুরগি কি তোমার ভালো লাগে মুরগি পালন?
জল দিতে
হ্যাঁ এটা জল দিছে, মুরগি খায় যেন মুরগি আরামে রয়েছে। হ্যাঁ ফ্যান দিয়ে যাবো না, হ্যাঁ টিপ মেরে তো ফ্যান দেওয়া যাও না। তাহলে এটা কি ওষুধ মিশে না জল নাকি এমনি সাদা জল?
কত উঠেছে
ওষুধ আছে, যাও দাও।
একটা মুরগি নিমু।
কোনো নিবে?
ও ঘরের একটা বইরা গেছে গা।
এ হে, একটা মরে গেছে মুরগি।
প্রত্যেকদিন একটা করে মরে।
ও
কারেন্ট
হুম, যাও আবার নিয়ে আসো গা আদি।
ওইটা অনেক বড় হয়েছে, এটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ কোনটা অনেক বড় হয়েছে?
এটা
ও বড় হয়েছে। তাহলে কি মুরগি তুমি এগুলা খাও নাই?
না নাই না দিয়ে কামু,
হ্যাঁ
নাই দিয়ে কামু।
ও নাইন দেখাবা? ও দেও, খালি জল মিশে ওষুধ মিশানো। হ্যাঁ আদি আদি ফাইন মুরগি ফালতে পারে গো। খাবার দাওয়াইও না অভ্র,
আমি একটা নিমু,
দাদা জল দিতেছে,
আমি একটা নিমু দাদা,
কি নিবে?
কি
একটা নিমু মুরগি।
ওরা ঠোক্কর মারবো, আমার এই ঠোক্কর মারছে কালকে একটা।
হ্যাঁ ও ঠুকর ব্যথা হয়েছে কে?
হম রক্ত বেরিয়েছে,
ও ঠুকর মারছে। হ্যাঁ
আমারও বেরিয়েছে।
অভ্র তোমার কিন্তু মারবো।
একটু একটু
হ্যাঁ কি একটু
itu কেন
মুরগি বড় হয়েছে, মুরগি খাবার খাইতেছে, মুরগির খাবার এই যে এখানে রাখছে দাদু ভাই। না গো ব্রো, মুরগি ভালোই বড় হইতেছে, মুরগি খাবার খাইতে। কি গো
ওই দেখো, তাই দেখো।
চাইয়া দেখবো? এই যে দাদা জল জল খাবার দিতেছে, যাও।
খাবার আছে।
ও, খাবার শেষ হয়ে গেছে গা। ও হ্যাঁ
কুবি কুবি তারপর হচ্ছে না মুরগি।
হ্যাঁ, মুরগি পালতাছে গো আঙ্গ হাতি।
আমিও বলতেছি।
তুমি পালতাছ?
তুমি দিয়া খাবা।
দুই ভাইয়ারা মুরগি পালতাছে।
না তো হয় না।
আরো জল নিয়ে আসো গা। গাছগাছালি এলাকা গাজীপুরে অনেক গাছপালায়, পুরো তিন চার বিঘা জুড়ে আমার আদি আমাদের দাদুর জায়গায় সেখানে পোলট্রি ফার্ম করে উঠেছে। তো এখানে অনেক সুন্দর ফার্মিং ব্যবস্থা। হ্যাঁ ব্রো,
মোল্লা।
ময়লা বলতে ও ওই দেখো দাদা কাজ করতেছে, আদি দাদা ময়লা বলতে এ।
আমি মোল্লা।